আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা রাজশাহী বোর্ড 2025 সালের প্রথম পত্রের একটা কোয়েশ্চেন সলভ করব। এটা হলো আমাদের বাজার অধ্যায়ের অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের একটা কোয়েশ্চেন, এবং আমরা এই কোয়েশ্চেনটা একেবারে সবগুলো প্রশ্নের উত্তর দিব, যাতে তোমরা আমাদের এই যে বেসিক ক্লাসগুলো করার পরে এখন আমাদের কোয়েশ্চেন সলভের ক্লাসগুলো করলে প্রতিটা বিষয় তোমাদের জন্য একেবারে সহজবোধ্য হবে। আচ্ছা, আমরা প্রথম কোয়েশ্চেনটা একটু দেখি। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের যে স্বল্পকালীন বাজার কি, মানে স্বল্পকালীন বাজার কাকে বলে। আমরা জানি সাধারণত স্বল্পকাল বলতে এখানে আসলে স্বল্প সময়কে বোঝাচ্ছে না, স্বল্পকাল বলতে এখানে বোঝাচ্ছে যে এখানে এই বাজারে চাহিদা যদি বাড়ে, চাহিদা যদি বাড়ে মানে যোগান বাড়ানো যাবে না, মানে বাড়ানো যাবে তবে সামান্য বাড়ানো যাবে আর কি, মানে যোগান বাড়বে একটু সামান্য করে বাড়বে, সামান্য বাড়বে। আবার চাহিদা যদি কমে তাহলে যোগানও সামান্য একটু কমানো যাবে, কিন্তু পুরো কমানো যাবে না। যেমন চাহিদা বাড়লো মানে চাহিদা 10 হলো, তাহলে যোগান কখনো 10 হবে না, যোগান বাড়বে তবে এটা 5 হলো, মানে সামান্য বাড়লো। আবার চাহিদা কমলো, মনে করো 10 কমালাম, কিন্তু যোগান 10 কমানো যাবে না, যোগান মনে করো 5 কমবে। তার মানে চাহিদার সাথে যোগানের সামান্য পরিবর্তন সম্ভব, তাকে বলা হয় স্বল্পকালীন বাজার। তাহলে যেই বাজারে চাহিদার পরিবর্তনের সাথে যোগানের সামান্য পরিবর্তন সম্ভব তাকে বলা হয় স্বল্পকালীন বাজার। তাকে কি বলা হয়? স্বল্পকালীন বাজার। এগুলো আমাদের বই আমরা একেবারে সহজ করে দিয়েছি, একটু আমাদের বই থেকে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো একটু দেখে নিও, তাহলে আশা করি তোমাদের জন্য বিষয়গুলো সহজ হবে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, ফার্মের স্বাভাবিক মুনাফা বলতে কি বুঝো? মানে একটা ফার্মের মধ্যে স্বাভাবিক মুনাফা আসলে কি, স্বাভাবিক মুনাফা কি? দেখো, স্বাভাবিক মুনাফা মানে হলো একটা প্রতিষ্ঠানের মোট আয় সমান হচ্ছে মোট ব্যয়, মোট আয় সমান মোট ব্যয়। তাহলে মোট আয় যা মোট ব্যয় তা, তাকে বলা হচ্ছে স্বাভাবিক মুনাফা। ধরলাম মনে করো মোট আয় 100 টাকা, আবার মোট ব্যয় 100 টাকা, তাহলে এটা হচ্ছে কত? 0। এই যে মোট আয় সমান যদি মোট ব্যয় হয়, মোট আয় সমান যদি কি হয়, মোট ব্যয় হয়, তখন তাকে আমরা বলতে পারি হলো স্বাভাবিক মুনাফা। তাহলে ফার্মের স্বাভাবিক মুনাফা বলতে একটা ফার্মের, একটা প্রতিষ্ঠানের, একটা বিক্রেতা প্রতিষ্ঠানের মোট আয় এবং মোট ব্যয় সমান হওয়াকে বুঝে। অথবা এটা না বলে তোমরা চাইলে বলতে পারো এআর সমান এসি হওয়াকে বুঝে, মানে গড় আয় সমান গড় ব্যয় হলে তাকে আমরা কি বলতে পারি? স্বাভাবিক মুনাফা বলতে পারি। আশা করি সহজে এই প্রশ্নটার তোমরা উত্তর দিতে পারবা। এর মধ্যে আসলে কোনো জটিলতা আমরা দেখছি না আর কি, মানে সহজেই পারবা বিষয়টা।
আচ্ছা, এরপরে আমরা যাই হচ্ছে পরের কোয়েশ্চেন। আমাদের 3 নম্বর কোয়েশ্চেন ছিল কি, উদ্দীপক হতে মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমরা কিন্তু মুনাফার পরিমাণ নির্ণয় করা অনেকগুলো বোর্ডে তোমাদেরকে দেখিয়েছি, এটা তো একটু দেখাই যে মুনাফার পরিমাণটা, এই চিত্রটা যদি সম্ভব হয় তোমাদের একটু তোমরা খাতার মধ্যে একটু তুলে দিবা, যাতে টিচার একটা বিষয় বুঝতে পারে যে তুমি কিভাবে মুনাফার পরিমাণটা নির্ণয় করছো। আচ্ছা, তাহলে আমরা একটু মানে তুমি বাংলায়ও লিখতে পারো, বাংলা ইংলিশ দুইটাই কনভার্ট করে লিখতে পারো একসাথে, যাতে সহজ হয়। তাহলে আমরা একটু বাংলা ইংলিশ পুরোটা লিখি। প্রথমে আমরা মোট আয় বের করতে হবে আমাদের। মোট আয়, মোট আয়কে ইংলিশে বলা হয় টোটাল রেভিনিউ, আমরা দিলাম TR। আর TR এর সূত্র হলো গড় আয় গুণ বিক্রয়ের পরিমাণ। গড় আয় গুণ কিসের পরিমাণ? বিক্রয়ের পরিমাণ। গড় আয়কে আমরা সংক্ষিপ্ত আকারে লিখতে পারি AR, আর বিক্রয়ের পরিমাণ হচ্ছে কিউ। তাহলে আমরা কাজটা শেষ। এখন গড় আয় AR, AR কোথায় আছে দেখো, AR হলো এই যে এখানে কোন বিন্দু, এই যে ই বিন্দু, ই বিন্দুর দাম কত আছে 6, নিচে বিক্রয়ের পরিমাণ কত আছে 50। তাহলে AR হচ্ছে 6 আর বিক্রয়ের পরিমাণ আছে কত 50। তাহলে 5 3 যদি গুণ করি কত হয় 30। তাহলে 30-এর সাথে আরেকটা শূন্য লাগাই দিলে 300 হবে, ঠিক আছে। আচ্ছা, এটা মোট আয় বের করলাম। এখন বের করো তাহলে মোট ব্যয়, মোট ব্যয়কে বলা হচ্ছে কি TC। TC মানে হচ্ছে টোটাল কস্ট। TC মানে কি টোটাল কস্ট। তাহলে TC সূত্রটা কি হবে? TC সূত্র দেখো, TR বের করার সময় AR, তাহলে TR বের করতে AR লাগে, TR বের করতে AR লাগে, তাহলে TC বের করতে অবশ্যই AC লাগবে। তাহলে দেখো AC গুণ কিউ, মানে গড় ব্যয় গুণ হচ্ছে বিক্রয়ের পরিমাণ, তাহলে AC গুণ কিউ, তাহলে TR AR, TC AC, TR AR, TC AC. এখন AC কোথায় আছে একটু খুঁজে বের করেন তো আপনি। AC আছে হচ্ছে এখানে, এই যে AC, AC, AC কোন বিন্দু? এফ বিন্দু। এফ বিন্দুতে দাম কত আছে 4, বিক্রয়ের পরিমাণ কত আছে 50। তাহলে AC আছে 4, বিক্রয়ের পরিমাণ আছে 50, তাহলে 4 গুণ 50, 4 5 20, তাহলে এখানে 200 হবে আর কি। তাহলে এই যে মোট ব্যয় TC হচ্ছে 200, মোট ব্যয় TC হলো কত 200, আর TR হলো কত 300। তাহলে কাজটা শেষ না? শেষ। এখন আমরা এখান থেকে মুনাফা বের করি। তাহলে মুনাফা বের করো। মুনাফা আমরা জানি মুনাফাকে অর্থনীতি কি দিয়ে প্রকাশ করে? পাই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে TR minus TC, তাহলে TR কত হবে? TR হবে এই যে 300, TR 300, আর TC হলো কত 200, মানে TC কম TR এর তুলনায়, তাহলে 100। তাহলে এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। এটা কি মুনাফা? অস্বাভাবিক মুনাফা। কাজটা শেষ, অস্বাভাবিক মুনাফা। একেবারে সহজ করে আমরা বিষয়টা তোমাদেরকে দেখালাম, আশা করি সহজে তোমরা বিষয়টা বুঝতে পারবা। এগুলো কিন্তু আবার এমসিকিউতে আসলে এত বড় করে অ্যান্সার তোমাকে বের করতে হবে না, এটা তুমি তখন টিএস আমরা এটা শেষ করি, তাহলে এটা অ্যান্সারটা বের করলাম আমরা, লিখে দিব সুতরাং নির্ণয়ে মুনাফার পরিমাণ হচ্ছে 100 আর কি। আচ্ছা, এমসিকিউতে আসলে একটু শর্টকাটে করবা। দেখো এখানে AR না, AR কোন বিন্দু? এই যে এফ বিন্দু। আর AC কোথায়? AC হলো এই যে ই বিন্দু আর এফ বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে এ আর আর এটা হচ্ছে এসি। এখন এখানে আছে 6, এখানে আছে 4, তাহলে দুইটার ব্যবধান কত? দুইটার ব্যবধান হচ্ছে 2, না 2, দুইয়ের সাথে 50 গুণ করলে কত হয়? 100। দুইয়ের সাথে 50 গুণ করলে কত হয়? 100। তাহলে এটা আমার জন্য কোন মুনাফা? এটা আমার জন্য হলো তোমার একদম সহজ বুদ্ধ, এটা আমার জন্য হলো তোমার হচ্ছে স্বাভাবিক মানে অস্বাভাবিক মুনাফা আর কি, মানে 100 মুনাফার পরিমাণটা আমরা বের করলাম, এটা হলো অস্বাভাবিক মুনাফা। আচ্ছা, আমরা পরের কোয়েশ্চেনটা একটু সলভ করি তাহলে। হ্যাঁ, পরের কোয়েশ্চেনটা একটু আমরা সলভ করলে বুঝতে পারবো যে এর কোয়েশ্চেনটা আমাদের কি হয়। মানে পরের কোয়েশ্চেনটা একটু দেখো, এর পরের কোয়েশ্চেনটা যেটা আছে, পরের কোয়েশ্চেনটা যদি হয় তাহলে সেটাও আমরা একটু সহজে করতে পারি। দেখো যে উদ্দীপকে গড় ব্যয়, উদ্দীপকে কি মানে গড় ব্যয় এসি, গড় ব্যয় কি এসি রেখা স্থানান্তরিত হয়ে ই বিন্দু দিয়ে ছেদ করলে মুনাফার ক্ষেত্রে কি পরিবর্তন হবে? মানে এসি রেখা এখন কোথায় গেছে দেখো, এসি রেখা এখন গেল হচ্ছে এই যে এফ বিন্দু বরাবর। এখন বলছে না এফ বিন্দু বরাবর যাবে না, যাবে কোন বিন্দু বরাবর? ওই ই বিন্দু বরাবর, মানে এসিটা ই বিন্দু বরাবর যাবে। তাহলে এই চিত্রটা আবার তোমাকে 4 নম্বর প্রশ্নের জন্য আঁকতে হবে। দেখো এই যে এসি এবং এ আর একই বিন্দু দিয়ে যাবে আর কি।